জিয়ার পজিশনিং করছে স্বাধীনতার ঘোষক জেড ফোর্সের নায়ক স্বাধীনতা কি জিয়া এক নাম্বার ক্যারেক্টার স্বাধীনতা যুদ্ধে মুক্তিযুদ্ধে সে কি অবিসংবাদিত নেতা আমি যাই বলি না কেন এই স্বাধীনতার মাঠে কখনোই জিয়া মুজিবকে ছাড়াই যেতে পারবে না তার ইমেজকে পাকিস্তান আন্দোলনে মুজিফ মুজিব জিন্নাকে ছড়াই যেতে পারবে পারবে না তাহলে জিয়াকে কোথায় পজিশন করতে হইতো জিয়া সাতই নভেম্বরের বিপ্লবের অবিস সংবাদিত নেতা সাতই নভেম্বর তো বিপ্লব হয়েছিল সেই বিপ্লবের বিপ্লবীরা প্রফেসর ইউনুসের মতো জিয়াকে নেতার মুকুট পড়াইছিল জিয়া নেতা হইতে চায় নাই কিন্তু পরিস্থিতির প্রয়োজনে নেতৃত্ব গ্রহণ করছেন ঠিক প্রফেসর ইউনুসের শ্রেষ্ঠ শাসক যে অনিচ্ছুকভাবে শাসন ভার নেয় বাংলাদেশের ইতিহাসে দুইজন অনিচ্ছুক শাসক পাইছি একজন প্রফেসর ইউনুস আর একজন জিয়া রহমান জিয়াকে উচিত ছিল আগস্ট বিপ্লবের নায়ক হিসেবে পজিশন করা সেটা বিএনপি করে নাই জিয়াকে উচিত ছিল অনিচ্ছুক শাসক হিসেবে প্রজেক্ট করা সেটাও সে করে নাই সে নভেম্বর বিপ্লবকে উনি করে না দুই হাজার চব্বিশের বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার করতে চায় না বিএনপি আর বুদ্ধিজীবীরা বিপ্লব নামটা শুনলে কাপড় নষ্ট করে ফেললে না জানি কি করতে হবে বিপ্লব কইলে দুই নম্বর হইতেছে বিএনপির কোনো পলিটিক্যাল বয়ান নাই মানে রাজনৈতিক বয়ান নাই তো রাজনৈতিক বয়ান মানে কি ধরেন আপনাকে যদি বলা হয় আপনার রাজনীতি কি আপনার উত্তর কি হবে খুব সহজ প্রশ্ন মনে হয় কিন্তু গুছায় উত্তরটা দিতে গেলে দেখবেন ঠিক অতটা সহজ মনে হইতেছে না মানে যদি চিন্তার স্বচ্ছতা থাকে মানে চিন্তার স্বচ্ছতা মানে চিন্তার স্বচ্ছতা হলো আপনি যে বক্তব্য দেন সেই বক্তব্যটা কেন দিচ্ছেন সে বক্তব্য কই থেকে আসছে সে সম্পর্কে একটা পরিষ্কার আইডিয়া ধারণা থাকা। এইটারে বলে চিন্তার পদ্ধতি তো এই চিন্তার পদ্ধতি সম্পর্কে সচেতন থাকাই হইল চিন্তার স্বচ্ছতা চিন্তা করতে পারা এটা মেলা কঠিন কাজ যেটা বলছিলাম যে আপনাকে যদি জিজ্ঞেস করে যে আপনার পলিটিক্সটা মূলত কি আপনি আসলে কি করেন কি চান এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গেলে আপনাকে একটা গল্প বলতে হবে এই গল্পটাই হইতেছে বয়ান যেমন ধরেন আওয়ামী কি বলবে যে সে হাজার বছরের বাঙালি বাঙালি জাতীয়তাবাদের রাজনীতি করে আপনার এই দাবির পক্ষে একটা গল্প বলতে হবে আওয়ামী সেই গল্পটা হইতেছে সোনার বাংলার গল্প সে সোনার বাংলায় ফিরে যেতে চায় সে বলবে মুক্তিযুদ্ধের কথা সোনার বাংলায় ফেরার পথে একটা মাইল মুক্তিযুদ্ধ সোনার বাংলায় ফেরার পথে আর একটা মাইল স্টোন বাহান্নর ভাষা আন্দোলন এখন এই যে বয়ান এই যে গল্পটা এটা সমর্থনে যারা থাকবে তারা আওয়ামী লীগের এমনও হইতে পারে সে আমলিককে লীগকে ভোটও দেয় না কিন্তু মুক্তিযুদ্ধের এই গল্প এই ন্যারেটিভ এই বয়ান স্বাধীনতার এই বয়ান সে বিশ্বাস করে অর্থাৎ আওয়ামী লীগের ন্যারেটিভে তার কোনো আপত্তি নাই তাহলে সে ভোট কেন দেয় না দেয় না কারণ সে মনে করে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে যেগেটিভ দাঁড় করেছে সেই চলতেছে না সে পালন করে না অর্থাৎ আওয়ামী লীগ খারাপ হয়ে গেছে এছাড়া আওয়ামী লীগকে সমর্থন দিতে তার কোনো সমস্যা নেই এই কারণে দেখবেন অনেক অনেকে বলে যে আমি আওয়ামী লীগের না তবে শেখ মুজিব বাবু মুক্তিযুদ্ধকে আমি অন করি অর্থাৎ আওয়ামী লীগের বয়ানে যেই মুক্তিযুদ্ধের ইতিহাস সেটা পবিত্র হইলেও আওয়ামী লীগ আর পবিত্র থাকে নাই পরে সেটা সে মনে করে আওয়ামী খারাপ হয়ে গেছে উদাহরণ দিয়ে কয়েকটা বুঝবেন আমি কাদেরকে বুঝাই সিরাজুল ইসলাম চৌধুরী আনু মোহাম্মদ সিপিবিএনপির ফজুল রহমান এমনকি মির্জা ফখরুল ইসলাম এমনকি বিএনপির এখন সবগুলো নেতাই মোটামুটি আওয়ামী বয়ানে বিশ্বাস করে তারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে তারা স্বাধীনতার যুদ্ধে বিশ্বাস করে এবং আওয়ামী লীগ যেভাবে বলে বাহাত্তরের সংবিধান সেটাতেই বিশ্বাস করে কিন্তু আওয়ামী লীগ করে না সে বলে সে মনে করে যে মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ এইটার মধ্যে আসলে এটা আওয়ামী লীগ এটা নষ্ট করে ফেলছে তো এই গ্রুপটা এই যে চেতনা করে সেটা হইতেছে ধর্ম নিরপেক্ষতা অসাম্প্রদায়িকতা প্রগতিশীলতা আপনি দেখবেন বিএনপির নেতাগুলো এই কথাগুলোই বলে এই তিনটা শব্দ এটা ব্যবহার করে যে কথাটা আসলে বলতে চায় সেটি কি সেটা বলা সম্ভব না তাদের পক্ষে সেই জন্য শব্দগুলো বলে এই শব্দগুলো হচ্ছে ইসলাম বিদ্বেষ মুসলমান বিদ্বেষ মুক্তিযুদ্ধের যে বয়ান আমরা দেখি সেটা আসলে কাদের লেখা কারা ঠিক করে দিছে যে মুক্তিযুদ্ধ বলতে এইটা বুঝতে হবে এই জিনিসটা বুঝতে হবে কে মুক্তিযুদ্ধের ইতিহাস লিখছে ধর্ম নিরপেক্ষতাবাদী প্রগতিশীলরা তো প্রগতিশীলতা আর এই ধর্ম নিরপেক্ষতার উৎস কোথায় আমাদের দেশে আছে না একটু বুঝে দেখি বাংলাদেশ রাষ্ট্র গঠনের তিনটা পর্যায় আছে সুনির্দিষ্ট এক নম্বর পর্যায় এই ভূখণ্ডে মুসলমানদের আগমনের পর থেকে ব্রিটিশদের কলোনি তৈরি হওয়া পর্যন্ত তারপরে সেই কলোনি ভেঙে ভারত ভেঙে পাকিস্তান হওয়া পর্যন্ত এরপরে বাংলাদেশ রাষ্ট্র সৃষ্টি হওয়া পর্যন্ত এই ভূখণ্ডে হিন্দুদের কাছে মুসলমানদের আগমন কি মানে ভারতবর্ষে কি মনে করে এটা বহিষত্যুর আক্রমণ তারা বাইরে থেকে আসছে অন্য আট দশটা এই যে উপনিবেশ যারা করে কলোনি যারা বানায় তাদের মতো মুসলমানরা কলোনি গাছছিল এই ভূখণ্ডে যেমন ব্রিটিশরা করছে তো এই এটাই হইতেছে হিন্দুত্ববাদের গোড়ার কথা যে মুসলমানরা বহিরাগত বাইরে থেকে আসছে অথচ মুসলমানরা যে ব্রিটিশ বা ইউরোপিয়ানদের মত কলোনি করে নাই বরং নিজেরাই ভূখণ্ডে আইসা তাদের মতো করে এই ভূখণ্ডের লোকই হয়ে গেছে এই ভূখণ্ডকে নিজের ভূখণ্ড করে নিছে এখানে সংসার করছে বিয়ে কাশাদি করছে এখানে মারাও গেছে এখানে মানুষ হয়ে গেছে সম্পদ পাচার করে নাই সে যেখান থেকে আসছে সেইটা কিন্তু এই হিন্দুত্ববাদীদের বয়ানে পাওয়া যায় বক্তির খোলজিত আসছে আফগানিস্তান থেকে সে কি আফগানিস্তানে নিয়ে গেছে তার সম্ভব না তাহলে কথা দাঁড়াইলো এই যে মোদীর মতো হিন্দুত্ববাদীদের কাছে মুসলমানরা হলে এই উপমহাদেশে কলোনাইজার করতে এই কাছ থেকে বাঁচার একমাত্র উপায় হলো হিন্দুদের রাষ্ট্র গঠন করা এটা বঙ্কিম যোদ্ধের রচনা পড়লেই বুঝবেন শরৎচন্দ্রের রচনা পড়লেই বুঝবেন দেখবেন যে কেন কিভাবে হিন্দুদের রাষ্ট্র গঠন করতে হবে এই বয়ান দাঁড় করানোর জন্য বঙ্কিম সারা জীবন কাজ করে গেছে তাহলে বিষয়টা দাঁড়াইলো যে ভারত বা হিন্দুত্ববাদ এমন বয়ানই দাঁড় করাবে বা এমন বয়ানকে সমর্থন করবে যেটা হিন্দুত্ববাদের স্বার্থকে মুসলমান জনগণের স্বার্থের উপরে দাঁড় করাবে আচ্ছা এবার আসেন দেখি আপনি যদি আমাদের এই দিককার এত পূর্ববঙ্গের বা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস দেখেন এখানে মূল দ্বন্দ্বটা আসলে কিসের ছিল এই ভূখণ্ডের জনগোষ্ঠীর লড়াইটা কি নিয়েছিল আসেন সেটা একটু বুঝে দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আমরা কোথায় যাইতেছি এবং কোথায় থেকে কোথায় আসলাম সমাজের জীবিকা মূলত পৃথিবীর অধিকাংশ দ্বন্দ্বই তার সম্পদ নিয়ে আমাদের কৃষিভিত্তিক সমাজের সম্পদ তো জমি তাই দ্বন্দ্বটা জমি নিয়ে হওয়ার কথা মোগল আমল আর ব্রিটিশ আমলে যে ভূমি ব্যবস্থাপনা ছিল এই দুইটার মধ্যে মৌলিক তফাত ছিল মানে মোগল আমলের থেকে ব্রিটিশ আমলে মোগলদের বিশেষ করে আকবরের আমলে জমির মালিকানা ছিল সম্রাটের খাজনার বিনিময়ে কৃষক কৃষক জমির সকল অধিকার ভোগ করত। জমিদারের কাজ ছিল মূলত প্রশাসনিক খাজনাটার মালিক ছিল না সে খাজনাও ফসলের উৎপাদনের উপরে নির্ভর করত। কোনো বছর ফসল যদি ভালো হইতো খাজনা বাড়ত উৎপাদন কম হলে খাজনা কমে যেত বাংলা অঞ্চলে ব্রিটিশরা চিরস্থায়ী বন্দোবস্ত চালু করার পরে এই ব্যবস্থার আমূল পরিবর্তন আসে শুরু হয় আমাদের দুঃখ কেমন সেটা জমিদার হয়ে যায় ভূমির মালিক আর কৃষক হয় খাজনা দেওয়ার মেশিন ফসল ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটা না নির্দিষ্ট পরিমাণে খাজনা কৃষককে দিতে বাধ্য থাকতে হবে একই পরিমাণে খাজনা ফসল খারাপ হইলেও দিতে হবে ভালো হইলে তো দিতে হবেই মোগল এবং ব্রিটিশ আমলে জমিদারদের পার্সেন্টেজ করেন তাহলে দেখবেন যে মোগল আমলে আনুমানিক ষাট থেকে সত্তর পার্সেন্ট জমিদার ছিল হিন্দু বাকিটা মুসলমান এবং অন্যান্য ধর্মের ব্রিটিশ আমলে এই সংখ্যাটা বাইরে হিন্দু জমিদারদের ক্ষেত্রে তারা সত্তর থেকে আশি পার্সেন্ট হিন্দু জমিদার মুসলমান এবং অন্যান্য ধর্মের জমিদারদের সংখ্যা দাঁড়ায় বিশ থেকে তিরিশ পার্সেন্ট অর্থাৎ মুসলমানরা মূলত বহিষত এই ধারণা থেকেই হিন্দু এলিটরা সবসময় ক্ষমতার কেন্দ্রে তাদের অবস্থানটা নিশ্চিত করছিল ফলে ব্রিটিশদের আমলে আমাদের বাংলা অঞ্চলে হিন্দু জমিদারদের বর্ধিত ক্ষমতা পরিণত হয় মূলত রাজনৈতিক প্রভাব খাটায় হিন্দু প্রভাব বজায় রাখায় আর এই চিরস্থায়ী বন্দোবস্তের জমিদারি প্রথায় হইয়া দাঁড়ায় বাংলায় ফিরে পাওয়া সেই ক্ষমতা যা হিন্দু রাষ্ট্রে সে পাইতে চাইছিল মা মুসলমানদের আগমনদের আগে যে ক্ষমতাটা হিন্দুদের ছিল মুসলমানদের আগমনের পরেই প্রথম ব্রিটিশ আসার পরে হিন্দুরা তাদের হিন্দু রাষ্ট্র মানে মুসলমানদের হঠাৎ রাষ্ট্র ক্ষমতা তাদের অধীনে নেওয়ার সুযোগটা এমন ভাবে পাইলো যেটা মুঘলদের আমলে ছিল না তো হিন্দু রাষ্ট্র বানানোর পথে জমিদার শ্রেণীর যে রাজনৈতিক প্রভাব সে প্রভাবের বিরুদ্ধে বিরোধিতা করে কার করবে কারা মুসলমানরা কারণ তারাই প্রজা মনে রাখবেন যে এই বিরোধিতা গরিব কৃষকদের জমির মালিকানা আদায়ের আন্দোলন কৃষকদের দিক থেকে আন্দোলন কোনো মুসলমান রাষ্ট্র গঠনের স্বপ্ন না বা মুসলমান রাজত্ব ফিরে পাওয়ার স্বপ্ন না সে ধর্ম প্রতিষ্ঠাও করতে আসতেছে না এটা স্রেফ জমিদারি প্রথার নিষ্পেষণের বিরুদ্ধে প্রতিবাদ এই আন্দোলনের নেতৃত্ব কারা দিচ্ছে আপনি যদি নাম দেখেন এইটা দেখেন ফকির মজনু শাহ হাজি শরিতুল্লাহ দুদুমিয়া তিতুমির দিন। এই আন্দোলন করছে মুসলমান হিন্দু কৃষকেরা মিলে যারা হিন্দু জমিদারদের নিষ্পান থেকে বাঁচতে চাইছিল বাংলা অঞ্চল মানে পূর্ব বাংলা অঞ্চল আজকে যেটা বাংলাদেশ সেটা মুসলমান অধ্যুষিত হয় এখানে মুসলমানদের পরিচালিত বিদ্রোহ এই জনপদের জনগণের রাজনৈতিক চিন্তার গঠনে সবচেয়ে শক্তিশালী প্রভাব রাখছে দেখেন হাজি শরীয়তুল্লাহ প্রশ্ন উঠাচ্ছে যে জমির মালিক তো আল্লাহ কোন মানুষ না ফলে জমিদারদের এই জমির মালিকানা আমরা মেনে নেব কেন একটা গান আছে এই ধারণার উপরে ভিত্তি করে শুনছেন কিনা জানি না এটা হইতে এরকম মাঠে মাঠে সোনালি ধান পরান পাগল করে কয়দিন পরে সেই ধান জমিদারের ঘরে রে আমার হিসা নাই সেই ধানে আমি যদি আল্লাহর বান্দা জমি নো আল্লাহ আদম হাওয়ার সন্তান মোরা রে কোনখানে এই যে প্রশ্নের ধরন ধরনটা ধর্মীয় কিন্তু অর্থ অর্থ কি সমান আমার সমান্ত আমরা এই বেসামি মানি না অর্থাৎ ইসলাম হয়ে উঠতেছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের হাতিয়ার প্রতিবাদের ভাষা খেয়াল করেন জমির মালিকানার প্রশ্ন পরিণত হচ্ছে একটা রাজনৈতিক প্রশ্নে অর্থাৎ ইসলাম শুধু ধর্মে সীমাবদ্ধ থাকতেছে না এটা পরিণত হচ্ছে মজলুমের অধিকার আদায়ের অস্ত্রে এই কারণেই বাংলাদেশে ইসলামকে শুধু ধর্মে রিডিউস করে নিয়ে আসাটা প্রগতিশীলদের একটা কৌশল কারণ তাহলেই সে ধর্মকে ব্যক্তিগত বলে ড্রয়িং রুমে আলাপে বিষয় বানিয়ে ফেলতে পারবে ড্রয়িং রুমে আটকায় ফেলতে পারবে তার রাজনৈতিক প্রভাব থাকবে না এর ফিরে যায় তার মানে আমার রাজনৈতিক প্রশ্ন হচ্ছে যে আমার জমির মালিকানা যারা দেয় না তারা আমার শত্রু রাজনৈতিক প্রতিপক্ষের জায়গা করে নিচ্ছে হিন্দু জমিদাররা হিন্দু জমিদার মানে শুধু জমির মালিকই না সে মূলত তার জমিদারের সকল প্রজার মালিক জমিদারের বাড়ির সামনে দিয়ে জুতা পরে যাওয়া যায় না হাঁটা যায় না জমিদারের সাও মারানো যায় না জমিদারের নাতির অন্নপ্রাশনে তাকে দিতে হয় বেশি খাজনা দিতে হয় আবার মুসলমান যদি মুখে দাঁড়িয়ে রাখে তাহলে খাজনা দিতে হয় এক্সট্রা গরু কোরবানি দেওয়া যাবে না খাজনা দিতে না পারলে পিটাই মেরে ফেলবে জমিদার পূজা করবে সেই জন্য খাজনা দিতে হবে মুসলমানদেরকে কারণ মুসলমানরা প্রশ্ন তোলে যে আমি কেন হিন্দুর পূজায় খাজনা দিব এই জমিদারদের নির্যাতনের ইতিহাস জানতে হবে আপনাদেরকে কি বিভৎস নির্যাতন করত। যাই হোক ফলে জমিদারি উচ্ছেদের যে প্রকল্প সেটা শুধু জমির মালিকানা পাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে না সেটা নিজের জন্য রাষ্ট্র বানানোর একটা প্রকল্পে পরিণত হইতে থাকে এমন রাষ্ট্র যেখানে কৃষক তার জমির মালিকানা পাবে তো বটেই সেই মানুষ হিসেবে বেঁচে থাকার অধিকার পাবে এই প্রেক্ষাপটেই বাংলার মুসলমানরা বঙ্গভঙ্গের পক্ষে দাঁড়াই কারণ বাংলা ভাগ মানে এই বঙ্গের জমিদারি কলকাতার জমিদাররা হারাবে তার মুক্তি ঘটবে আর এই বঙ্গভঙ্গের বিরোধিতা করছে রবীন্দ্রনাথরা কারণ জমিদারি গেলে বজ্রায় বৈশা নিশ্চিন্তে প্রেম সঙ্গীত লেখা যাবে না জমিদারি যাওয়া মানে পেটে টান পড়া তাই লিখতে হইল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই সোনার বাংলা কোনটা এইটা কোন ভূকনটাকে রবীন্দ্রনাথ সোনার বাংলা বলছিলেন এইটা রবীন্দ্রনাথের সোনার বাংলা এইটাই শুধু জাতীয় সঙ্গীত নিয়ে হাউকাউ না কইরা যা এই সোনার বাংলা আইনা থেক বা আমার বাকশালীটা কিন্তু পরিহাসের বিষয় হলো পূর্ব বাংলা তাকে ভালোবাসে না কিন্তু এই জমিদারি রক্ষার গানটাই হয়ে দাঁড়ায় জমিদার বিরোধী জনগণের রাষ্ট্রের জাতীয় সঙ্গীত কিতাম